হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটা ছোট্ট করে ভিডিও করতে এলাম। <clears throat> Video করার তো এখন টাইম পাচ্ছি না, তবুও যখন আমি ইম্পর্টেন্ট কোনো টপিক দেখি তখন সেই বিষয় নিয়ে আমার বক্তব্য পেশ করি। তো গতকালকে ভিডিওটা যেহেতু তোমরা <coughs> আগামীকাল পাবে, সেই কারণে আমি গতকালকের কথা বলছি। গতকালকে মিনা একটা ভিডিও দিয়েছে যেখানটায় ও কিছু কথা বলেছে এবং সেই কথার উপরে বেস করেই কিন্তু টাইটেলটা দিয়েছে, ঠিক আছে? টাইটেলটা কি ছিল? আমি সব কথা নিজের মধ্যেই রাখতে চাই, এই কারণেই আমি খারাপ, সামথিং লাইক that, এরকম একটা টাইটেল দিয়েছে। আর <clears throat> এটা নিয়ে ভিডিওতে প্রথমেই ও কিছু কথা বলেছে। সেটা হলো, ও বৃন্দাবন ঘুরতে যাওয়ার আগে ও একটা কথা বলেছিল, গুড নিউজ আছে, সেটা তোমাদেরকে পরে বলবো। তো আমরা যেহেতু তারপরেই ও বৃন্দাবন যাওয়ার কথা বলে দিয়েছিল, তো আমার মতন হয়তো এরকম অনেকেই ভেবেছে যে গুড নিউজটা হচ্ছে বৃন্দাবন ঘুরতে যাওয়ার বিষয় আর কি। কিন্তু সেটাকে ও হোল্ড করে রেখেছিল। তো যেহেতু বৃন্দাবনের কন্টেন্টটা ছিল, টপিকটা ছিল, তো সেই কারণের জন্যই কিন্তু মিনা কি করেছে, মিনা আগে বৃন্দাবনের কন্টেন্ট দেখিয়ে নিয়েছে, তারপরে গিয়ে সেই গুড নিউজের বিষয়টা কিন্তু আমাদের সামনে রিভিল করেছে। তো প্রথমত মিনা যে কতখানি মানে এই ক্ষেত্রে বলবো দর্শকদের ফিলিংস নিয়ে জোচ্চুরি করে, দর্শকদের ফিলিংসকে ঠকায়, সেটা তোমাদেরকে বলছি, ক্লিয়ার করছি কেন এই কথাটা বললাম। ওয়ান কাইন্ড অফ জোচ্চোর, মিনা হচ্ছে ওয়ান কাইন্ড অফ জোচ্চোর। সেটা কেন? এক তো এই মালপত্র নিয়ে ওর দিল্লিতে আসা, দিল্লিতে ট্রান্সফার হচ্ছে, মুভার্স অ্যান্ড প্যাকার্স দিয়ে আসছে, ওয়েস্ট বেঙ্গল থেকে দিল্লিতে যাবে, সেই বিষয়টা আমাদের সামনে বলল। তারপরে যখন কিনা নির্দিষ্ট ডেটে দিল্লিতে এসে পৌঁছায়নি, তখনও বিষয়টা কিন্তু আমাদেরকে জানায়নি, ঠিক আছে? তারপরে আরও বহুদিন যাওয়ার পরে বাপের বাড়িতে থাকা অবস্থায় হঠাৎ করে একদিন আমাদের সামনে কি বিষয়টা তুলে ধরলো মিনা, যে ওর মালপত্র লাখ লাখ টাকার মাল চপাট হয়ে গেছে, লাখ লাখ টাকার ফার্নিচার, সমস্ত সংসারের জিনিসপত্র সব গুম হয়ে গেছে। আর তখন ও কি করণীয়, কিং কর্তব্য বিমূঢ় হয়ে তারপরে এই বিষয়টা আমাদের সামনে আনে এবং কি করতে হবে সেই সম্পর্কে একটা সাজেশন দর্শকদের কাছে চায়। তো যথারীতি দর্শক সহ বিভিন্ন ক্রিয়েটার বিভিন্ন মতামত ওকে দিয়েছে, ইনক্লুডিং মি। আমিও বলেছিলাম যে আমার সঙ্গে এরকম একটা ফ্রড কেস হচ্ছিল, হতে হতে তারপরে আমি এরকম রীতিমতন হুমকি দিই <clears throat> যে আমি এই পথে যাব, তখন কিন্তু আমাকে তড়িঘড়ি করে জিনিসটা সেন্ড করে দেয়। তো আমি সেরকমই একটা যেভাবে আমি উসুল করেছি সেই পথটাই আমি বলেছিলাম যে দর্শকদের কাছে যখন জিজ্ঞেস করেছে, ঠিক আছে, যদিও বা এটা দর্শকদের কাছে জিজ্ঞাসা না করে যার বাবা কিনা স্বয়ং আর কি প্রশাসনের গাড়ি চালায়, সুতরাং তারও কিছু রুলস রেগুলেশন তার জানা আছে, কি কি করতে হবে না হবে।
তো ওর তো আগে দর্শকদের কাছে না এসে প্রথম না জানিয়ে প্রথমেই তো আগে যেতে পারতো থানায়। এটা তো ভেরি ইজি একটা বিষয়, ভীষণ ইজি একটা বিষয়। যে কিনা ভিন রাজ্যে চলে যাচ্ছে, ভিন রাজ্যে ফ্ল্যাট নেওয়ার, ফ্ল্যাটে থাকার আর কি সাহস দেখাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে নতুন করে সুখে শুরু করছি, একাই বাঁচতে হবে, একাই চলতে হবে, একাই সব শিখে যাচ্ছি। সে কেন তার লাখ লাখ টাকা মাল গুম হয়ে যাচ্ছে, তার কেন কোনো হদিশ নেই, তার কেন কোনো হদিশ না মানে তার কেন কোনো হুঁশ নেই, সে কেন দর্শকের কাছে বলা পর্যন্ত অপেক্ষা করলো? তো যাই হোক, সবাই ওকে এই বিষয়টা নিয়ে সাজেশন দিল। খিল্লি তো অবশ্যই ওর উড়ানো হবেই, কারণ ওর সঙ্গে বারবার কেন এরকম হয়, এই রকম আর কি। তো সেই সময় ও তারপরে কিন্তু ও কি করেছে না করেছে সেই সম্পর্কে কোনো রকম কোনো আপডেট কিন্তু দর্শকদেরকে দেয়নি। প্রত্যেকটা দর্শক জিজ্ঞেস করেছে যে তুমি এই বিষয়টা নিয়ে আমাদেরকে বললে, আমরা সাজেশন দিলাম, তারপরে তুমি কি করলে না করলে সেটা সম্পর্কে আমাদের আর কোনো কিচ্ছু জানালে না। তাহলে তুমি কি হিসাবে দর্শকদের কাছ থেকে ভালো একটা সাজেশন আশা করো? এবং দর্শকদের কাছ থেকে তোমার এই যে বিহেভিয়ার, তার পরিবর্তে দর্শকদের যে একটা রিয়াকশান তোমার উপরে আসবে নাই বা কেন, তাই না? কারণ ও দর্শকদের কাছে সাজেশন নিয়ে পরের দিন থেকে কি দেখা গেছে, হই হুল্লোড় করে বেড়াচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ঠাকুর দেখতে বেড়াচ্ছে, এই সমস্ত কিছু করছে, রীতিমতন দিল্লিও আবার চলে গেল। তো এই বিষয়টা নিয়ে ও পরবর্তীতে কি স্টেপ নিয়েছে না নিয়েছে ও কিন্তু জানানোর একবারও প্রয়োজন বোধ করেনি। আজকে এতদিন পরে বৃন্দাবন যাওয়ার আগে আমাদেরকে গুড নিউজের টোপটা দিয়ে তারপরে বৃন্দাবন থেকে ঘুরে এসে ফ্ল্যাটে এসে পরিষ্কার টরিষ্কার করে তারপর ওর মনে হয়েছে যে না, এবার গুড নিউজটা তোমাদের দেওয়া যায়। কতখানি ফ্রড, কতখানি একটা জোচ্চোর মেয়ে হলে পরে এই রকম কাজ করতে পারে। এক নম্বর, দর্শকদের কাছে ইনোসেন্ট সাজা। দু নম্বর, দর্শকদের ইমোশনস নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, একেবারে ফুটবল খেলার মতন অবস্থা ও দর্শকদের ইমোশনস নিয়ে এটাই ও করে এসছে এতদিন ধরে। প্রথম অবস্থায় বুঝতে পারিনি, এখন পুরো পরিষ্কার বুঝতে পারছি না। অথবা ভাবো না, যেই জিনিস নিয়ে দর্শকরা ওয়ারিড হয়ে গেছে, ওকে রীতিমতন সাজেশন দিচ্ছে, সেই গুড নিউজ ও বুকের মধ্যে ঢুকিয়ে নিয়ে তারপরে বৃন্দাবন ঘুরে এসে, বৃন্দাবন থেকে এসে তারপরে বলছে এই হচ্ছে আমার গুড নিউজ, আমি তো সহসা বলি না। এটা কোন জায়গাকার ইনোসেন্স? এটা কোন জায়গা দিয়ে তুই ভালো? যেই জিনিসটা নিয়ে মানুষের মধ্যে তুই ফেলিয়ে দিলি, একদম তোলপাড় করে দিলি, সেই জিনিসটা উদ্ধার হয়ে গেছে, সেটাকে তুই ক্লিয়ার না করে, সেটাকে তুই মানুষের কাছে না বলে, সেটা নিয়ে তুই ছেলে খেলা করছিস।
আর বলছিস আমি যতটা পারি নিজের মধ্যে রাখার চেষ্টা করি, বলি না বলে আমি খারাপ। তুই বলিস না বলে তুই খারাপ না, তুই জিনিসগুলোকে নিয়ে ছেলে খেলা করিস। এই বলবো, এটা এখন বলবো না, এই কন্টেন্টটা রেখে দিই, স্টোর করে রেখে দিই, পরে ইয়ে করব। আরে যেই জিনিসটা নিয়ে তুই ওয়ারিড, তুই চিন্তিত, যেটা নিয়ে তোর দর্শকরা চিন্তিত, সেটাকে নিয়ে তুই হোল্ড করে রেখেছিস অ্যাজ এ কন্টেন্ট হিসাবে, তুই থাম্বনেল হিসাবে, টাইটেল হিসাবে তুই খেলবি। তাই তুই ভালো, যে ভালো হয় সে সাথে সাথে জানে, হ্যাঁ তোমরা তো বলেছ, আমি কিন্তু পুলিশে কমপ্লেন করে দিয়েছি, সাইবার থানায় কমপ্লেন করে দিয়েছি, তারা বলেছে যে আমাকে কিন্তু উদ্ধার করে দেবে। তুই এটা জানিয়েছিস? জানাসনি। যেদিন উদ্ধার হয়ে গেছে সেই দিন কি তুই জানিয়েছিস যে তোমরা সবাই তো খুব চিন্তায় ছিলে, তোমরা সবাই আমাকে সাজেশন দিয়েছিলে, তো আমি তো সেই সাজেশন ফলো করেছি, আমি কিন্তু ফল পেয়েছি। তুই কি সেটা করেছিস? করিসনি। আবার তুই কতটা খারাপ, তুই কতটা ভালো, সেটা আমাদের কাছে বলতে আসছিস? সেটা আমাদের কাছে বলতে আসছিস? কি উখড়ে নিয়েছিস? এই যে বিষয়গুলো নিজের মধ্যে চাপিয়ে রেখে কি উখড়ে নিয়েছিস? নিজের স্বামীর সম্পর্কে, নিজের শ্বশুরবাড়ির সম্পর্কে বাবা মাকে বলেছিস কি বলিসনি জানি না, কিন্তু বিষয়গুলো যদি চাপিয়েও গিয়ে থাকিস তাহলে কি লাভটা হয়েছে তোর? আজকে তোর সন্তানকে ছেড়ে তোর থাকতে হচ্ছে, যদিও বা তোর তাতে কোনো কিছু আসে যায় না, তুই নিজের লাইফে মাস্ত আছিস প্রথম থেকেই, প্রথম থেকেই তুই নিজের লাইফে মাস্ত আছিস, বুঝতে পারলি তো? বেশ মস্তিতে আছিস। তো সেই দিক থেকে বিচার করলে তুই কোনো গুণের কাজ করিসনি, কোনো কিছু গজিয়ে দেখাসনি, উল্টে তোর যে খারাপ মন মানসিকতা, তোর যে দর্শকদের প্রতি তুই যে কতটা মানে ওটাকে কি বলে, যে কতটা অবহেলা করিস, দর্শকদের ইমোশনসের নিয়ে যে তুই খেলা করিস, সেটাই কিন্তু তুই প্রুফ করলি, বুঝতে পেরেছিস? তুই সেটাই প্রুফ করলি, আদারওয়াইজ আর কোনো কিচ্ছু তোর মধ্যে গ্রেট কোনো কিছু খুঁজে এখনো পর্যন্ত পেলাম না, এখনো পর্যন্ত তোর মধ্যে কোনো কিছু গ্রেট খুঁজে পেলাম না যে এটা নিয়ে বলি যে হ্যাঁ মিনা এই বিষয়টা অন্তত ভালো, এখনো পর্যন্ত কিচ্ছু খুঁজে পেলাম না, বিশ্বাস কর, ঠিক আছে? তো যাই হোক, এইটা দেখলাম, এটা নিয়ে আমি ভাবলাম যে এত বড় বুলি, এত বড় বুলি ঝাড়ছে যে আমি নিজের মধ্যে সব কিছু চাপিয়ে রাখি এই জন্য আমি খারাপ। তুই বলার প্রয়োজন বোধ করিস না, নতবা এত বড় একটা বিষয়কে তুই কন্টেন্ট হিসেবে বলবি বলে এতদিন চাপিয়ে রেখেছিস। কাকে বুদ্ধু বানাচ্ছিস? ওই যারা বুদ্ধু হয়ে আছে তাদেরকেই বুদ্ধু বানাচ্ছিস, বুঝলি তো? তো যাই হোক বন্ধুরা, এরকমভাবে যদি আমার কোনো বিষয় <coughs> ছোট ছোট মত প্রকাশ করতে হয় আমি এইভাবেই ভিডিও করব। এছাড়া ওই যে বড় লেন্থ হিসেবে ভিডিও করা, সেটা যদি এক্স্যাক্ট আমার মন মতন কন্টেন্ট হয় আমি অবশ্যই করব, আর নতবা এইভাবেই ভিডিও করব, ঠিক আছে? মতামত প্রদর্শন করা দিয়ে কথা, মতামত তোমাদের কাছে রাখা দিয়ে কথা, তাই না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।